আপনি আমি খালি দেখাবো আর আপনারা খালি দেখবেন ওর শেপ, ঠিক আছে? এই যে এই এই দুইটা মাদি, এই দুইটা নর, ঠিক আছে? তো এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন আজকের জন্য মাত্র তিন হাজার টাকা। দর্শক আমি কবুতরগুলো ব্যালেন্স পাখা দেখাই দিতেছি। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর আজকে অনেকগুলা কালেকশন আছে, আজকের ভিডিওটা একটু বড় হবে। তো গত লাস্ট দুই তিনটা ভিডিওর সব কবুতর সেল হয়ে গেছে গা। তো আজকের ভিডিওটা ঠিক তাদের জন্য যারা গত লাস্ট দুই ভিডিওতে নিতে পারেননি। তো দর্শক আন্তরিকভাবে দুঃখিত, লাস্টের ভিডিওর কবুতরগুলো আপনাদের দিতে পারিনি অনেকেরই। তো ইনশাআল্লাহ চেষ্টা করতেছি সবার মন রক্ষা করার জন্য। আর আজকের ভিডিওর কবুতর সবাই নিতে পারবে, সব ধরনের সব বাজেটের কালেকশনগুলো আমার ভিডিওতে আমি আনতে আনার চেষ্টা করি। কারণ অনেকের বাজেট হাই, না আলহামদুলিল্লাহ চেষ্টা করি একটু মোটামুটি হাই প্রাইজের কবুতর আনার জন্য। অনেকের বাজেট লো, আমি চেষ্টা করি একটু লো বাজেটের কবুতর আনার জন্য। তো যাদের কবুতরগুলো ভালো লাগবে কালকের ভিতরে ডেলিভারি কমপ্লিট করে দেবো। অবশ্যই আমার লোকেশনটা ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর যার যেই কবুতরটা ভালো লাগে আমার যত নিকটে ঘনিষ্ঠ ঘনিষ্ঠ আত্মীয় হন সাথে সাথে পেমেন্ট করে দেবেন, ইনশাআল্লাহ সাথে সাথে ডেলিভারি দিয়ে দেবো। অযথা কোনো দামাদামি করবেন না। কবুতরের পেমেন্ট ভিডিওর যেই পেয়ারটা ভালো লাগবে টাকাটা সাথে সাথে পাঠিয়ে দিলে ওই পেয়ারটা আমি আরেকজনকে দিতে পারবো না। তো যা দর্শক আর কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শুরুতে এক জোড়া আফসান পেয়ার, আর এই কবুতরগুলা প্রত্যেকটা নিউ অ্যাডাল, মানে আপনার পেয়ারিং করবেন ডিম বাচ্চা নেবেন এরকম একটা কন্ডিশন আছে। আর আজকে দাম শুধু শুনবেন কবুতরের, দেখুন কালার দেখবেন কবুতরের। এখানে কোনো কবুতর সিঙ্গেল বিক্রি হবে না, চার পিস কবুতর আছে। এই যে এই এই দুইটা মাদি, এই দুইটা নর, ঠিক আছে? তো এই চার পিস কবুতর আপনার যেটার সাথে মন চায় জোড়া দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আজকে শুধুমাত্র আজকের জন্য শুধুমাত্র আজকের জন্য ভিডিওর ধামাকে হিসাবে এই প্যাকেজটা মাত্র দুই হাজার টাকা। চার পিস কবুতর, চার পিস আফসান গ্রিজেল কবুতর মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা কবুতর আপনার একেবারে ইয়াং কবুতর আলহামদুলিল্লাহ। এই প্রাইজে আপনার দুইটা মাদিও দিবে না যে প্রাইজে দিচ্ছি। একেবারে মিডিয়াম সাইজের কবুতর, আপনারা অনেক বড় সাইজের কবুতর ভাববেন না, একবারে মিডিয়াম সাইজের কবুতর আলহামদুলিল্লাহ মাত্র দুই হাজার টাকা হলে এই ফুল প্যাকেজটা আপনারা সংগ্রহ করবেন। অযথা কেউ দামাদামি করবেন না, মাত্র দুই হাজার টাকা হলে চার পিস কবুতর সংগ্রহ করবেন। ভাই এইটার মাদিটা দেখুন, এই প্যাকেজের কালারটা ভাই একশো একশো একটা মাদি। দর্শক এখন দুইটা কবুতর দেখাবো। এই কবুতরগুলো আপনারা হয়তোবা আমার মনে হয় না আমাদের দেশের খুব কম লোকই আছে এই ধরনের চোখগুলো আপনারা দেখাবে। আর খুব রেয়ার একটা বিট, এইগুলো সব সম্পূর্ণ শুধু বাহিরের কবুতরের, ভাইদের বাইরে যারা কবুতর এগুলা ভিডিও দেয় বা পিকচার দেয় তাদের ভিডিওতে এই কবুতরগুলো দেখবেন। এটা অরিজিনাল একটা পাইথন রেসার পেয়ার। আর এইগুলোর সাইজটা একেবারে মিডিয়াম সাইজের কবুতর, ঠিক আছে? শুধু রেজাল্টের জন্য এই কবুতরটা নিতে পারেন। দেখুন এবার আমি দেখাই, আপনি আমি খালি দেখাবো আর আপনারা খালি দেখবেন ওর শেপ, ঠিক আছে?
এটা সেকেন্ড পিস কেউ দিতে পারবেন আপনারা, একমাত্র শুধুমাত্র Ayat PIGeon চ্যানেলের থেকে এই ধরনের কালেকশনগুলো পাবেন। দেখছেন, এটা হলো নর ভাই, দেখুন কত ভয়ঙ্কর ওর চোখটা। আমি আপনাদের বলি, এই কবুতরটা আপনি ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে তার চাইতে বেস্ট, ঠিক আছে? দেখুন এইগুলো কি দেখাবো আপনাদের বলেন, মাশাআল্লাহ। এই সব কবুতরগুলোর রেজাল্ট তো ইনশাল্লাহ আপনাদের হান্ড্রেড পার্সেন্ট দিবে এবং ছাড়া ছাড়ের জন্য বেস্ট একটা কালেকশন। আর এই দেখুন মাদিটা, ঠিক আছে, মাদিটা কিন্তু মল্টিং আছে হালকা। আর মাদিটা হলো বাইশের মাদি। এই পাইথন পেয়ারটা কেউ যদি সংগ্রহ করেন একদম এক রেট তিন হাজার টাকা, দুই হাজার বাইশের পেয়ার, ঠিক আছে? মানে কোনো ধরনের দামাদামি করলে বিক্রি হবে না, একদম এক রেট তিন হাজার, এক টাকা কম হলে বিক্রি হবে না। একেবারে মিডিয়াম সাইজের একটা কবুতর, অনেক বড় সাইজের না, মিডিয়াম সাইজের একটা পেয়ার। যাদের ভালো লাগবে পাইথন জোড়াটা মাত্র একদম তিন হাজার টাকা। দর্শক, এখন দেখাবো এক জোড়া বিগ সাইজের ওভার লাইট কালার মাক্সি পেয়ার, একবারে বিগ সাইজের। এ হলো নটটা দর্শক, এই যে এ হলো তার লাইট কালার মাদি। দেখুন মাশাআল্লাহ পেয়ারটা কি ভাই, একদম পুরো মাথা নষ্ট করা একটা পেয়ার। কালারটা যেরকম কোয়ালিটিফুল, নর মাদি একদমই ইয়াং একটা কবুতর, ইয়াং বার্ড একবারে আপনার আনার চোখের। তো একবারে লাইট কালার পেয়ারটা। তো এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন আজকের জন্য মাত্র তিন হাজার টাকা। দর্শক, আমি কবুতরগুলো ব্যালেন্স পাখা দেখাই দিতেছি আপনাদের। দেখুন আগে কবুতরের চোখ দেখবেন। আমার কথা হলো, আমার কথা বিশ্বাস না হলে বা আমার বাসায় আসবেন, কবুতর চোখ দেখবেন, তারপরে কবুতর কিনবেন, ঠিক আছে? একেবারে ইয়াং, এই ফার্স্ট টাইম মনে করেন আপনার বাসায় যা ডিম দিবে। দেখছেন লংয়ের একটা পেয়ার, একবারে লং ডিস্টেন্সের। আপনার বাসায় এই ফার্স্ট টাইম পেয়ারটা ডিম দিবে। আর মাশাআল্লাহ দিলে ব্যালেন্স একদম চড়া ব্যালেন্সের একটা কবুতর। ফিটনেস দেখাই দিই আমি আপনাদের। দেখুন একদম হেলদি, কোনো ধরনের অসুস্থতা কবুতর নাই আমার। তো এই হলো মাদিটা, একদম রক্তবর্ণ চোখ, যেটাকে আমরা বলে থাকি রক্ত চোখের মতো। কবুতরটা ফিটনেসও খুব সুন্দর এবং দুইটা কবুতরের কালারটাই দেখুন, পিঠে যে মাক্সিটা কোনো ফাটা ছিটা নাই, একদম ব্যালেন্স পারফেক্ট, বিগ সাইজের একটা মাদি। আর নটটা দর্শক একেবারে পাগলা একটা not, all time ডাকবে। পেয়ারটা মাত্র তিন হাজার টাকা, যাদের ভালো লাগবে সাথে সাথে পেমেন্ট করে দিবেন।
ভাই এক পেয়ার মাস্টার পেয়ার মিলি, মাস্টার পেয়ার এই কারণে বললাম, এখানে যে পেয়ারটা আছে এটা হলো সাথেটা হলো দাদা, মানে মানে ওর দাদা, মানে ওর ব্লাড লাইনের মাদি এটা, ঠিক আছে? মানে ওইটা দাদা বলবো না কি বলবো জানি না, ওরই ছেলের বাচ্চা এটা। তো যাই হোক, ওরকমভাবে নাই বলি। তো এইখানে এখন বর্তমানে যে পেয়ারটা আছে মিলি, এটা হলো সুপার মিলি একটা পেয়ার। হ্যাঁ, মাদিটা প্রায় এসআরপিএফসি একটা ট্যাগ দেওয়া আছে, আর নটটা হলো আপনার দুই হাজার ষোলো বিআরপিএফসি ক্লাবের একটা ব্যান্ড ট্যাগ দেওয়া একটা নট, একদম মাস্টার রবিডের একটা নট, যেটাকে আমরা বলি রবিড। তো এইখানে তো দেখতে পারতেছেন যে মাদিটা, মাদিটা একদম পুরো মাথা নষ্ট করা কালার, নর মাদি দুইটাই। চলুন আগে কবুতরগুলো দেখাই। এবারকার মাদিটা দেখুন ভাই, আমার মনে হয় আমি অনেক দিন পরে লাস্ট একটা লট লট বিক্রি করার পরে অনেক দিন পরে এই লটে একটা মাদি আসলো, মানে এত সুন্দর, মানে আমার মনে হয় ভালো একটা ক্লাবে থেকে এই মাদিটা আনতে গেলে অন্তত দশ থেকে পনেরো হাজার টাকা লাগবে ভাই। শুধু এই মাদিটা, শুধু ওর কালার না, ও অপরূপ সুন্দর, বডি, চোখ দেখুন ভাই, শেপ দেখুন, মানে কোন দিকে একটা কবুতর কম্প্রোমাইজ করবেন আপনার। হ্যাঁ, এইগুলার বাচ্চা তো result hundred percent hundred percent করবে। এটা কিন্তু পাইথনের, হ্যাঁ এটা দাদাটা হলো পাইথন, পাইথনের জেনারেশন মাদি এটা, এটা অরিজিনাল পাইথনের, ঠিক আছে। আর শুধু কালার নয়, দেখুন আমি বাবারে বাবা বর্ডারটা দেখাই, দেখুন একদম ডাবল বর্ডার, ঠিক আছে, ব্যালেন্স ভাই একদম একশো একশো। এবং কবুতরটার মাসালটা দেখুন, ঠিক আছে, কোনো ধরনের অসুস্থ কবুতর Ayat PIGeon থেকে বিক্রি হয় না। এই যে হলো মাদি ভাই, পুরো তীক্ষ্ণ চোখের একটা মাদি। তো এইটা হলো নটটা, কি দেখামো এইগুলার ভাই, দেখানোর মতো কিছুই না। শেপটা দেখুন, বাবারে বাবা শক্তিকে, এই দেখুন দুই হাজার ষোলো বাংলাদেশ দুই হাজার ষোলো, এটা হলো মিলি। তো এইখান থেকে নর সিঙ্গেল বিক্রি হবে না, মাদিও সিঙ্গেল বিক্রি হবে না, এটা পেয়ারই বিক্রি করবো। যে নেবেন এই সুপার মিলি পেয়ারটাই নেবেন। আর এইগুলার ব্যালেন্স ভাই, বাবারে বাবা, আপনি বিশ্বাস করেন এই কবুতরটা আমার ধরতে অনেক কষ্ট হইতেছে, দেখছেন একদম পারফেক্ট ব্যালেন্সের কবুতর এটা। পাখাগুলো কাটা, কারণ এইসব কবুতর যদি আরও দশ বছর পরও ছাড়েন যারটা তার বাড়ি চলে যাবে। তো এটা হলো নটটা, এটা হলো মাদিটা। তো এই সুপার মিলি পেয়ারটা কেউ কালেক্ট করলে একদম চার হাজার টাকা, মাদিটা চব্বিশের, নটটা হলো ষোলোর। তো যাদের ভালো লাগবে পেয়ারটা মাত্র চার হাজার টাকা পড়বে। দর্শক আমি এক কথায় বলি, যদি সিঙ্গেল নটটাও মিলি নটটা আমি বিক্রি করি, আমি সিঙ্গেল তিন হাজার টাকা সেল করতে পারবো। আমার পেয়ারটা যা আছে পেয়ারে আমি বিক্রি করবো, কারণ অনেক কাস্টমার সিঙ্গেল নটের লেগে ফোন দিবেন, সিঙ্গেল মাদির লেগে আমি সিঙ্গেল বিক্রি করবো না। এটা যে নেবেন একজনে নেবেন, একদম চার হাজার টাকা, এক টাকা কম হলে বিক্রি হবে না দর্শক। তো চলুন দর্শক আর কথা বাড়ে না, আরেক পেয়ার কবুতর দেখাই। ভাই একেবারে ব্লু বার একটা পেয়ার, একবারে ওভার লাইট কালার একটা সবজি পেয়ার, যেরকম কালারে সুন্দর, মানে সাইজটাও বিগ সাইজ, একেবারে দুই হাজার চব্বিশের কবুতর এগুলা। তো আপনি কোন দিকে কম্প্রোমাইজ করবেন, এগুলা সর্বোচ্চ দুইবার বাচ্চা করছে একদম, যে যা বলতেছি যে এবং চোখটা যা পাই দেখতেছেন ভাই তাই পাবেন, এবং লাইট লাইট কালার, একেবারে ওভার লাইট কালার, যেটাকে আমি বলে থাকি সবসময়। তো এইটা হলো দুই জোড়া একটা প্যাকেজ দেবো ভাই, শুধু কালারগুলো দেখবেন কবুতরের, এবং দামটা একবারে হাতে নাগালে দিয়ে দেবো, রিজনেবল একটা প্রাইসে দিয়ে দেবো। দেখুন এমাদিটা কিন্তু চব্বিশে, মানে এই যে প্যাকেজটা আছে এটাও S R P F C club দেওয়া আছে, মানে S R P F C tag দেওয়া এটার দুই হাজার চব্বিশে। তো এইখানে যেই চার পিস কবুতর আছে দেখুন, আপনারা যদি একটু খেয়াল করে দেখুন, চার পিস কবুতর যেমন চোখটা ভয়ঙ্কর দেখুন, দেখছেন চোখগুলা দেখুন, সাইজটা দেখুন, বিগ সাইজ। তো এখানে কোনো কবুতর সিঙ্গেল বিক্রি হবে না। আপনি যদি আমার এই কবুতর সিঙ্গেল জোড়া পঁচিশশো টাকা বলেন আমি বিক্রি করবো না, এটা আমি একটা প্যাকেজে বিক্রি করবো। লাস্ট ভিডিওর প্যাকেজ জন্য অনেকে কল দিছিল, কিন্তু ওটা একজন ভাই নিতে পারছে, একজন স্টুডেন্ট ভাই নিতে পারছে। তো যাই হোক, তো এই প্যাকেজটা, এই চার পিসের আগুন চোখের প্যাকেজটা কেউ নিতে চাইলে একদম সাড়ে তিন হাজার টাকা, সেম প্রাইজে রাখলাম, কারণ লাভ আমার সীমিত হোক, কবুতরগুলো সবাই নেক, এরকম একটা প্ল্যান আমার। তো আলহামদুলিল্লাহ এখানে আমি যদি এক কথা বলি, এই পেয়ারটা দামি আছে তিন হাজার টাকা, এই সবজি যে পেয়ারটা এরকম একটা প্রাইজে কবুতর দিচ্ছি। তো প্রত্যেকটা কবুতর যেরকম চোখে কালারে, মানে কোনো কম্প্রোমাইজ, সাইজের সব দিকে light colour, over light colour. চার পিস কবুতর একদম সাড়ে তিন হাজার, যদি একটা টাকা কম হয় বা বিক্রি হবে না, অযথা কেউ কল দিয়েন না। যদি আপনাদের মনে হয় যে কবুতরগুলো নিলে আপনি লাভবান হবেন তাহলে নেবেন, আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল না, সিঙ্গেল বিক্রি হবে না। চার পিস কবুতর একদম সাড়ে তিন হাজার। দর্শক এখানে দেখাচ্ছি দুই পিস টপ কোয়ালিটি এবং সুপার কোয়ালিটির মাক্সি নর। তো চলুন আগে কবুতরগুলো দেখাই। তো যেই নরটা দেখাচ্ছে এইটার বাবাটা কিন্তু অরিজিনাল বেলজিয়ামের। আপনি দেখুন, আমি একটা কথা বলে দিই, এই উনি যে কবুতরগুলো পালছে উনি খুবই সাধারণ একটা মানুষ, কিন্তু উনি অনেক দাম দিয়ে কবুতর কিনছে। এই কবুতর এটা নটটা শুধু এটা বাবাটা কিনে আনছিল বিশ হাজার টাকা দিয়ে দুই হাজার সতেরো সালে এটা ক্লাব থেকে। তো ক্লাবটা মেনশন নাই করি, শুধু আপনারা দেখুন কবুতরটা। তো ওই কবুতরের বাচ্চা এটা, এই দুইটা বাচ্চা। তো দেখুন এটা হলো বড় বাচ্চাটা, এটা হলো ফার্স্ট বাচ্চাটা, এটা হলো বিশের বাচ্চা, বয়স বিশ সালের কবুতর এটা, এবং ওর শেপ ডাউন। এগুলো কিন্তু অরিজিনাল বেলজিয়ামের কবুতর বাচ্চা। আমি যদি এক কথায় বলি, যদি কবুতর চোখ চিনে থাকেন, যদি চোখে না শুধুমাত্র এই যে পাখাটা দেখুন আপনারা, ঠিক আছে, এই যে পাখা দেখছেন এক এক সমান এক লেভেল আর কি, একদম লংয়ের পাখা, ঠিক আছে, ঠিক আছে, এই যে লংয়ের পাখা। কবুতরটা মানে যার থেকে কবুতরগুলো আনা, আমি এক কথা বলি, এই কবুতরগুলো উনি ভাত খাওয়ায় পালছে ভাই, বিশ্বাস করেন কি না, মানে খাবার খুবই কম কিনছে। আমি যখন বাসায় না খাবার দিছি, এগুলো আজকে আনা, আমার বাসায় যে ভাই খাবার খেয়ে একদম টইটুম্বুর।
আপনি একটা কবুতর বিশ্বাস করেন, এই কবুতরটা মানে ডিসকালার কিন্তু, তারপরে এত পরিমাণে সুন্দর, পাখা ভালো। আর এই কবুতরগুলা কয়েকবারই বিক্রি করছে উনি, মানে অনেকবারই এই দুইটা নর বিক্রি করছে, ওনার বাসায় চলে আসছে। তো এটা ওনার মুখের কথা ভাই। তো আমার কবুতর দেখেও মনে হচ্ছে যে এই কবুতর একশো পার্সেন্ট আপনি যারা নেবেন এগুলার রেজাল্ট কোনো ভেজাল হবে না, নিখুঁত রেজাল্ট হবে, নিখুঁত, কোনো খুঁত হবে না এগুলার রেজাল্টে। আলহামদুলিল্লাহ ফিটনেসও ভালো, দেখুন মাসালটা, আর ব্যালেন্সটা একেবারে পারফেক্ট একটা ব্যালেন্সের কবুতর, দেখছেন একদম পারফেক্ট। এটা হলো নর, তো এটা হলো নরটা। দেখুন ভাই কি দেখাবো, এগুলোর দেখানোর মতো কিছু নাই, শুধু বলবো দেখবেন, মানে সেম পাকা সেম দুইটা এক একই ঘরের ভাই, এগুলো দেখানোর মতো কিছু নাই ভাই। চোখগুলা ভাই খালি চোখগুলা খালি জল জল করতেছে। দেখুন ভাই, আমার বাসায় আসবেন, কবুতরের চোখটা দেখবেন আগে, দেখছেন নর। তো এই দুইটা নরই যদি কেউ কালেক্ট করেন পার পিস যেটা নেবেন দুই হাজার টাকা পিস পড়বে। আর যদি দুইটা নর কেউ একসাথে নেয় সেক্ষেত্রে পাঠানি খরচটা একবারে ফ্রি করে দিলাম, মানে এটার ডেলিভারি চার্জের যে টাকাটা ওটা আমি দিয়ে দেবো, বা আপনি আমাকে যদি আপনি আইসা নেন সেক্ষেত্রে পাঁচশো টাকা কম লাগবে, পঁয়ত্রিশশো টাকা হলে নর দুইটা কালেক্ট করুন। সিঙ্গেল নিলাম পার পিস পড়বে আপনার দুই হাজার টাকা করে, রেজাল্ট নিখুঁত রেজাল্ট করবে ইনশাল্লাহ। আবার স্টুডেন্ট প্যাকেজে চলে আসলাম, এ হলো আরেক জোড়া রেসার মাক্সি। তো এইগুলোর সাথে আমি আরেকটা প্যাকেজ দিচ্ছি দর্শক। এখন ছাড়লাম চকো গ্রিজেল একটা মাদি, এই দেখুন চোখ দেখবেন কবুতরের, দেখছেন চোখটা। এই হলো এক পেয়ার, এ হলো এক পেয়ার মাক্সি, মানে বিগ সাইজের এক জোড়া আগুন চোখের, এক জোড়া পাথর চোখের। আমি চাইলে এই দুই পেয়ার আমি আলাদা আলাদা দিতে পারতাম। আমার এই চকো গ্রিজেল পেয়ারটা আমি ফিক্স দুই হাজার নিচে বিক্রি করবো না, মানে এরকম একটা মন মানসিকতা করছিলাম। তো যাই হোক, এটা একটা স্টুডেন্ট প্যাকেজ দিয়ে দিলাম, যাদের ভালো লাগবে এই দুই পেয়ারের এক জোড়া চকো গ্রিজেল একদম পাথর চোখের, দেখুন কোয়ালিটি দেখবেন ভাই। কবুতর যার থেকে নেন, যদি কোয়ালিটিফুল কবুতর না নিতে পারেন আপনি অবশ্যই ঠকবেন। আর মাক্সি কবুতরটা দেখুন, চোখ দেখুন, দুইটা কবুতরে আমার সর্বোচ্চ দশ থেকে বারো দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। তো এই প্যাকেজটা যদি কেউ একসাথে নেয়, দুই জোড়ার প্যাকেজটা একদম পঁচিশশো টাকা পড়বে, দুই জোড়া কবুতর মাত্র পঁচিশশো টাকা। আর এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা জোড়া পড়বে, যেই জোড়া নেবেন পনেরোশো। এবং চোখগুলো দেখবেন কবুতরের, এগুলো ব্যালেন্সও খুবই দুর্দান্ত। আমি যদি আপনাদের ব্যালেন্স দেখা যায় আমার অনেক সময় লস হবে, তো তার কারণে আমি শর্টকাট আপনার কবুতরগুলো দেখানোর চেষ্টা করতেছি, ভিডিওটা যাতে বড় হয় ওরকমভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো চকর গ্রিজেল পেয়ারটা নিলে পনেরোশো, এই জোড়াটা নিলে পনেরোশো, দুইটা কবুতর একসাথে নিলে একদম কত, মাত্র পঁচিশশো টাকা হলে এই চার পিস কবুতর আপনারা যার থেকে কারণ এই রেঞ্জে দিয়ে দিবেন আমার দিবেন আপনাদের কেউই। আপনার খুবই বিগ সাইজের কবুতরগুলো আলহামদুলিল্লাহ, যাদের ভালো লাগবে চার পিস কবুতর মাত্র পঁচিশশো টাকা। এই দেখুন চকো গ্রিজেলের চোখগুলো দেখুন ভাই, পুরা আগুন, নর্মালি দুইটাই একবারে আগুন মাশাআল্লাহ। গলার হাইটটা লম্বা কি ভাই, এই দেখুন।
ভাই এক জোড়া আফসান বাগা গ্রিজেল, দেখুন চোখ যেমন কালারটা দেখুন, চলুন ছেড়ে দেখে আগে। তো এই আফসান গ্রিজেল কবুতরগুলো হলো আপনার চব্বিশের এই বছরের কবুতর, এবং এই দুইটা কবুতর বিআরপিএল এর বাবা মার বাচ্চা। এগুলার জেনারেশনটা আমার জানার দরকার নেই, কিন্তু আমি একটা গ্যারান্টি দিয়ে দেবো আপনাদের, এগুলা দিয়ে একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। এগুলার বাচ্চা দিয়ে কোনো খুঁত পাবে, কোনো খুঁত নাই কবুতর, এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন এই কবুতরগুলো দিয়ে। যারা রেজাল্ট করতে পারবেন না কবুতর আমাকে রিটার্ন দিবেন, টাকার ওই কবুতর বাচ্চা সহ আমি রিটার্ন দিব। তো এই আফসান গ্রিজেল যেমন যেমন চোখে অলরাউন্ডার, এবং চলুন আগে সিঙ্গেল সিঙ্গেল দেখাই আপনাদের। মাদি ভাই চোখ দেখুন মাশাল্লাহ, ওর কালারটা আগে দেখাই, পাখাটা মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই ব্যালেন্স এগুলো না ধরতেই ব্যালেন্স একবারে, এই যে ওর কালারটা, ঠিক আছে, ব্যালেন্স এগুলো কি দেখাবো মাশাল্লাহ। ফিটনেসও দেখুন, এই যে মাংস বেরিয়ে যাচ্ছে শরীরের থেকে, এরকম ফিটনেস। হলো মাদিটা, আর এ হলো নটটা, একদম সেম টু সেম কালারটা আমি দেখাচ্ছি আপনাদের। দেখছেন বারটা, এই বারটা দেখানোর চেষ্টা করতেছি, এই যে হলো বার, ঠিক আছে, এই হলো চোখ ভাই, চিক চিক করে কালারটা। তো এই পেয়ারটা যে নিবে মাত্র পঁচিশশো টাকা হলে এই আফসান গ্রিজেল পেয়ারটা আপনার সংগ্রহ করবেন, অযথা কেউ দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে মাত্র অনলি অন পঁচিশশো টাকা। দর্শক দুই হাজার একুশের একটা সিলভার টাইগার গ্রিজেল একটা পেয়ার। তো এটা আইসটারে কিন্তু আপনার সিলভার, আমার কাছে এইটার ভিতরে দুইটা কালার আছে, আর এগুলো সবগুলোই কিন্তু অরিজিনাল ক্লাবের ঘরের বাচ্চা, আর এইগুলার বাচ্চা দিয়ে আলহামদুলিল্লাহ রেজাল্ট করতেছে। আর এই কবুতরটা আমি যদি বলি, এই কবুতরটা যে বড় বাড়ি থেকে আনা, ওনার মাস্টার পেয়ার এটা, এটার বাচ্চা দিয়ে আলহামদুলিল্লাহ উনি দুইশো প্লাস টস করছে, মানে দুইশো প্লাস কিলো, দুইশো কিলো প্লাস ছাড়াছাড়ি করতেছে এইটার বাচ্চা দিয়ে। তো অনেকের ব্রিডিং পেয়ার বা মাস্টার পেয়ার বোঝেন না, মানে এইটা শুধু রাখছে উনি খাঁচার ভিতরে, এটা উনি যখন বাচ্চা হয়েছে এই ক্লাবের কবুতর যখন বাচ্চা নিয়েছে তখন তো এটা খাঁচায় বন্দি, এখন অবধি ছাড়া নেই। আর এই কবুতরটা আপনার বডিটা কিন্তু অত টাইট হবে না, একটু লুজ হবে, কারণ এটা যেহেতু খাঁচায় থাকে, ডিম বাচ্চা রানিং ব্রিডিং পেয়ার, শুধু এটা বাচ্চা নেবেন আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাবেন। বাচ্চা খালি বাচ্চা ছাড়া ছাড়াছি করার জন্য এই পেয়ারটা শুধুমাত্র খাঁচায় পালার জন্য। তো যারা এই ধরনের পেয়ারগুলো চাচ্ছেন আমি আপনাদের দেখাই যদি একটু। দুইটা কবুতর কিন্তু যেরকম টপ কোয়ালিটির, মাদিটা কিন্তু হালকা পায়ে খাঁচার থেকে বের করার সময় একটু ব্যথা হয়েছে, কারণ আমার কবুতর কোনো খুঁত পাবে না। এই মাদিটা সর্বোচ্চ এক সপ্তাহ যাবে ডিম পেড়ে দিবে। আর টাইগার গ্রিজেল নটটা দেখতে পাচ্ছেন, আমরা এত সুন্দর সাইজটা আলহামদুলিল্লাহ বিগ সাইজ, দুইটা কবুতর মাথার কোনো ট্যাপ নাই, একবারে নিখুঁত, একদম সেম টু সেম। আর যদি কেউ এই জোড়াটা নেয়, এই জোড়াটা সেম একদম পঁচিশশো টাকা পড়বে। আর এইটা কিন্তু আমি একটু দেখাই দিই আপনাদের, দেখুন একবারে গ্রিন আইস একটা পেয়ার, মানে চোখটা ওর গ্রিন আইস নটটার। বিদেশি কবুতরগুলোর চোখ ঠিক এরকম দেখতে পাবেন। এই হলো ওর কালারটা, মানে ওর যে আইসটাগুলো এগুলো সব সিলভার আইসটা, ঠিক আছে। দেখুন মাশাআল্লাহ শেপ ভাই, চোখটাই একদম ডিফারেন্ট। যারা কবুতর চেনেন, কবুতর নিয়ে চর্চা করেন, দুইটা কবুতরই দুই হাজার একুশের কবুতর।
মাদিটাও দেখাচ্ছি, দেখুন মাদিটা কিন্তু আপনার ব্লু আইস, ঠিক আছে? মাদি যে ইয়াটা এটা হলো ব্লু আইস, আপনার ব্লু চোখের, মানে অ্যাশ চোখের, বা পাথরটা হলো অ্যাশ চোখের, ঠিক আছে? এটা একদম ডিফারেন্ট একটা চোখের কবুতর। আর মশলা দিলে এই দেখুন কালারটা দেখছেন, এইগুলো ব্যালেন্স নিয়ে আমি কী বলবো ভাই, ব্যালেন্স বলার মতো কিছু না। একুশের ট্যাগ দেওয়া আছে, হ্যাঁ মাদিগুলো, মাদিটার যে নেবেন ইনশাল্লাহ মাত্র অনলি অন যাদের ভালো লাগবে মাত্র পঁচিশশো টাকা হইলে এই টাইগার গ্রিজেল পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে দর্শক এখন দেখতে পারতেছেন, দর্শক এই যে এখন দেখতে পারতেছেন এক জোড়া কালো বাঘা, ঠিক আছে? এটা হলো আপনার কালো বাঘা, এটা এর আগে যেটা দেখালাম এটা হলো সিলভার বাঘা, এটা হলো কালো আইসটা বাঘা এটা, ঠিক আছে? এটা হলো গ্রিজেল কালো বাঘা বা আইসটা গ্রিজেল বলে অনেকে, কালো আইসটা গ্রিজেল। তো আমি এই পেয়ারটা দেখুন অনেক সুন্দর কবুতরগুলো, আগে চোখগুলো দেখুন এবং কালারটা ভাই একদম নিখুঁত কালার, মাশাআল্লাহ দিলে কবুতর। আসলে আপনারা তো দেখেন আমি সবসময় আনকমন কিছু আনার চেষ্টা করি। চলুন আগে কবুতরগুলো দেখাই। এই কবুতরগুলো যার থেকে আনছি ওই বড় ভাই আমার খালি একটা কথা কয়, ভাই আমাকে মোটামুটি একশো কিলোর ভিতরে ফালায় কবুতরগুলো, এক দেড়শো কিলোর ভিতরে ফালায় আমার কবুতরগুলো যেন আবার ব্যাক করে। এই নটটা আবার ব্যাক করছিল ওনার। দেখুন পাখাগুলো কত, দেখুন যতবার রেট দেখামো, এই দেখুন মাশাআল্লাহ পাখা এর কালারটা, ঠিক আছে? আপনাকে এর আগে যে বাগাটা দেখেছি এটার সাথে কিন্তু এটা মিলবে না, ঠিক আছে? দেখুন চোখ, এটা হলো নটটা, ব্যালেন্সটা দেখছেন, ব্যালেন্স বাবারে ভাই কালার দেখলেই ভালো লাগে। দেখুন চোখটা মাশাআল্লাহ, কালারটা দেখুন, এই যে দেখছেন, এগুলো ব্যালেন্স দেখার মতো কিছুই নেই দর্শক। তো এই পেয়ারটা যারা নেবেন মিডিয়াম সাইজের একটা কবুতর, খুবই ভালো একটা, খুবই সুন্দর একটা কবুতর দুই হাজার চব্বিশের। তো এই পেয়ারটা নিলে একদম মাত্র অনলি অন দুই হাজার টাকা হলে নিতে পারবেন, কেউ দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা হলে এই সুন্দর বাঘা জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন এক জোড়া দুই হাজার তেইশের গ্রিজেল পেয়ার, এগুলা নিউ অ্যাডাল্ট কবুতর, এখনও ডিম দেয়নি, ডিম দিবে ইনশাল্লাহ রিসেন্টলি। খুবই সেম চোখ সেম ইয়ার, এবং নটটা কিন্তু দেখুন তেইশের, সরি তেইশে না সরি চব্বিশের কবুতর। আমি ট্যাগটাকে দেখাই দিই আগে দর্শক, কবুতরটা কিন্তু চব্বিশের, কিন্তু মাদিটাকে ট্যাগ পরাইছে বিআরপিএফসি ক্লাবের দুই হাজার বাইশের, মানে ক্লাবের থেকে পুরন ট্যাগ লাগানো হয়েছে। তো জানি না এটা ওনাদের ওনারা কী কারণে করছে, এটা ওনারাই জানে। তো এই নটটা কিন্তু ট্যাগ পরাইতে পারেন, নটটা কিন্তু মাদি থেকে পাটা অনেক মোটা, আর এই পায়ে ট্যাগ লাগবে না কখনোই। তো চলুন আগে দেখাই দুইটা কবুতর। তো এইটা হলো মাদিটা, দেখছেন ঠোঁটটা লম্বা কি মশলা দিয়ে, যে লেজটা দেখছেন, মাশাআল্লাহ দিলে কবুতরগুলো একেবারে মিডিয়াম সাইজের কবুতর, দামও একবারে কম থাকবে আজকে। তো এটা হলো নটটা, শেপ দেখেন ভাই, মোট মাথাটা মোটাও মাশাআল্লাহ দিলে, সাইজও মাশাআল্লাহ দিলে বিগ সাইজ নটটা, পরগুলো কাটা আছে। দুইটা কবুতরই বিআরপিএফসি ক্লাবের। তো এই দুইটা কবুতর কেউ সংগ্রহ করলে মাত্র দুই হাজার টাকা হইলে আপনারা কিনতে পারবেন, অযথা কেউ দামাদামি করবেন না। মাশাআল্লাহ দিলে কবুতরগুলো একদম সুপার ডুপার কোয়ালিটির, খুবই সুন্দর, মাত্র কত দুই হাজার টাকা। দর্শক যারা অরিজিনাল ক্লাবের রেসার নর চাচ্ছেন, একদম ক্লাব থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, দেখুন পাখাগুলো মাশাআল্লাহ দিলে, বাবারে বাবা, এই যে ট্যাগটা কি দেখাবো ভাই। যদি কারো ভালো মাদি থাকে নটটা নিতে পারেন, শুধুমাত্র রেজাল্ট করার জন্য এই নটটা। তো এই নটটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারেন। নটটা একদম আজকের জন্য মাত্র দুই হাজার টাকা হইলে এই নটটা নিতে পারেন। আর আমি এটা রেজাল্ট নাই দেখালাম, কবুতরটা যাদের ভালো লাগবে, যারা অরিজিনাল ক্লাবের রেজাল্ট ক্লাবের নট চাচ্ছেন, এই নটটা নিতে পারেন। মাত্র দুই হাজার টাকা হলে নটটা সংগ্রহ করতে পারবেন, একদম হাই কোয়ালিটি একটা নট. তো দর্শক এখানে দুইটা মাদি আছে, দুইটাই আপনার চব্বিশের মাদি। তো এই মাদি দুইটা যদি কেউ সংগ্রহ করেন একদম তেরোশো টাকা হলে মাদি দুইটা নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি নেই। দুইটা মাদি মাত্র তেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারেন। দর্শক সুপার মিলি একটা পেয়ার, মাশাআল্লাহ দিলে পেয়ারটা একদম সুপার ডুপার কোয়ালিটির। এবং চলুন আগে ব্যালেন্স এবং কালারটা দেখাই। মাশাআল্লাহ কালারটা দেখবেন, শেপ দেখুন, মারামারি করছে নটটা, এত পাজি, ঠিক আছে। এবং কালারটা দেখুন একেবারে কিন্তু কালারটা হালকা, কালারটা হালকা মানে এটা একবারে মানে ওভার লাইট কালার, মানে এর উপরে কালার কোনো মিলি হয় না, মানে এতটাই লাইট কালার। মাশাআল্লাহ বিগ সাইজের একটা নট, দেখুন পাখা দেখুন, পুতুলের মতো নটটা, পুতুলের মতো ভাই। এই নটটার প্রাইজে আজকে পেয়ার দিয়ে দেবেন শুধু এই নটটার দামে মাশাআল্লাহ। এবার নটটা ভাই, এইগুলার কিচ্ছু দেখাতে হবে না, দেখুন। আর নটটা হলো আপনার S R P F C দুই হাজার চব্বিশের নটটা, যে মাদিটা মাশাআল্লাহ মাদিটা চোখে সুন্দর, মাদিটা বাটটা দেখুন।
মাদিটা একুশের, নটটা হলো চব্বিশের। তো এই পেয়ারটা যার কাছে ভালো লাগবে মাত্র অনলি অন দুই হাজার টাকা হলে মিলি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। না, একরকম যায় না। এখন একটা পাইথন মাদি দেখাচ্ছি। বাবারে বাবা, প্রচুর মানে কি বলবো, প্রচুর ছটফটে একটা মাদি। আমি কবুতরটা ধরে দেখাই আগে। তো যাদের হাই কোয়ালিটির মাদি লাগবে, পাইথন জেনারেশনের মাদি, যাদের মাদি লাগবে, এটা কিন্তু ব্ল্যাক চেকারের মতো, ব্ল্যাক চেকার যাদের নর আছে তারা এই মাদিটা কালেক্ট করে দেবেন। ব্যালেন্স একদম পারফেক্ট। দেখুন কবুতরের ব্যালেন্স ভাই কি দেখাবো এইগুলা। আর এটা কিন্তু অনেক বড় সাইজের একটা মাদি, যদি ভালো কারো নর থাকে বিগ সাইজের, এই মাদিটা কালেক্ট করবেন। হান্ড্রেড পার্সেন্ট পাইথন লাইনের এটা মাদিটা, মাশাল্লাহ, একদম পুরো মাশাল্লাহ কোয়ালিটির একটা মাদি। আর ট্যাগটা ময়লায় আসলে ইয়ে হয়ে গেছে। ট্যাগ মাদিটা হলো দুই হাজার বাইশের একটা মাদি, তো মোটামুটি একবার ইয়াং কবুতরই বললে চলে। এটা হলো মাদি কবুতর মাশাল্লাহ। দেখুন কালারটা, এই যে পাখাটা দেখুন। আর এই কবুতরগুলো আমি দেখছি ম্যাক্সিমাম রেজাল্ট কিন্তু অনেক ভালো করে এই কবুতর বাচ্চাগুলো। চলুন এবার ছেড়ে দেখাই। আচ্ছা, এই মাদিটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারবেন মাত্র অনলি অন পনেরোশো টাকা। দর্শক, আমি একটা কিটেলের মাদি দেখাচ্ছি, এটা হলো আপনার দুই হাজার আঠারো একটা মাদি। কালারটা কিন্তু অনেক সুন্দর মাদি কবুতর। চোখ ভাই একদম দেখছেন, এই চোখটা একটু দেখাই, ঠিক আছে। দুই হাজার আঠারো একটা মাদি। তো এই মাদিটাকেও কালেক্ট করলে মাদিটা একদম পনেরোশো টাকা হলে মাদিটা সংগ্রহ করতে পারে, মাত্র পনেরোশো টাকা।